ভাবে মাথা তুলে দাঁড়িয়ে দাঁড়াতে চলেছে এবং খুব শীঘ্রই তার পঠন পাঠন শুরু হবে। ন্যাশনাল মেডিকেল কাউন্সিল, যেটা আগে এমসিআই ছিল, medical council of India, পরবর্তী সময়ে national medical council N M C. আপনারা জানেন মেডিকেল কলেজ করতে গেলে তাদের থেকে পারমিশন এটা নিতেই হবে, ম্যান্ডেটরি। রাজ্য সরকার ইচ্ছা করলেও কোনো মেডিকেল কলেজকে স্থাপন করার অনুমতি দিলেও যদি ন্যাশনাল মেডিকেল কাউন্সিল তার অনুমতি না দেয়, তবে সেই মেডিকেল কলেজ তার যাত্রা শুরু করতে পারবে না। এটা আমরা সবাই জানি। এবং সেই কথা মাথায় রেখে সমস্ত আইন ক্ষেত্রে, পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা যেন নিতে পারে, কর্মসংস্থানের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা যেন নিতে পারে। আমরা তার আগেও দেখেছি এই রাজ্যে বর্তমানে A G M C, Agartala government medical college, একশো পঁচিশটা আসন রয়েছে। T M C Tripura medical college একশোটা আসন রয়েছে। যদিও এই টিএমসি নিয়ে অনেক আন্দোলন আমরা বিগত দিনে দেখেছি, গুলি চলেছে, মানুষের মৃত্যু ঘটেছে, তারপরেও এই রাজ্যের মানুষ চেয়েছে যে মেডিকেল পরিষেবার ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হন, এই রাজ্যেই যেন তারা পড়াশোনা করতে পারে। এবং রাজ্যবাসী এই এজিএমসি এবং আমাদের টিএমসিতে বর্তমানে দুশো পঁচিশটা যে আসন, সেখানে পড়াশোনার কাজ চলছে। প্রস্তাবিত মেডিকেল কলেজ শান্তিনিকেতন, তাদের প্রস্তাব যে সেটাকে বৃদ্ধি করে ছশো bedded medical college সেখানে করা হবে এবং তার জন্য সমস্ত কাজ সেখানে শুরু হয়েছে। আমাদের শুধু ত্রিপুরা রাজ্যে নয়, ত্রিপুরার বাইরে এমন অনেক মেডিকেল কলেজ রয়েছে যারা শুরুয়াতের দিকে, এবং সেটা কেন্দ্রীয় সরকারের গাইডলাইন মেনে, গাইডলাইন মোতাবেক যে রাজ্যে মেডিকেল কলেজ স্থাপিত হবে সেই রাজ্যে পাশাপাশি কোনো হাসপাতালকে প্রাথমিকভাবে তার পঠন পাঠন পরিচালনা করার জন্য তাদের সাথে টাই আপ করেন এবং তার প্রাথমিকভাবে শুরুয়াতের দিকে পড়াশোনার কাজ সেখানে শুরুয়াত করেন। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি আমাদের Kasturba Medical College Mangalore presently is using part of Kilpauk Government Hospital for teaching purpose. Mangalore কর্ণাটকে Kasturba medical college Kilpauk government medical কলেজের ইনফ্রাস্ট্রাকচার বা পরিকাঠামোকে ব্যবহার করছেন তাদের পঠন পাঠনের জন্য।
আমাদের সিন্ধুদুর্গ শিক্ষণ প্রসারক S S P Mandal Medical College, Maharashtra is using part of Sindhudurg Government Hospital for teaching purposes. J J Medical College, Davangere is using Chigateri General Hospital for teaching purposes. Doctor D Y Patil Medical College, Santiniketan Medical College, যেটা এখানে নতুন করে মাথা তুলে দাঁড়াতে চলেছে, সেখানে বোলপুর থেকে তারা এসছে, অলরেডি একটা কলেজ তাদের রয়েছে, ওই কলেজ সেখানে memorandum of understanding সেখানে মাউ সাইন করেছে কার সাথে? With Bolpur Sub Divisional Hospital for use use as teaching hospital. এটা নতুন নয় যে এই শান্তিনিকেতন হাসপাতাল ত্রিপুরা রাজ্যে এসে আইজিএম হাসপাতালকে ব্যবহার করবে, এটা বোলপুরেও হচ্ছে। এই হাসপাতাল বোলপুর থেকে তারা বোলপুর সাব ডিভিশনাল হসপিটালকে, গভর্নমেন্ট হসপিটালকে তারা ব্যবহার করছে প্রাথমিকভাবে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আমি বলবো, মাননীয় জিতেন বাবু যে চিঠি লিখেছেন, তাদের সরকার যে রাজ্যে চলছে কেরালাতে, কেরালা সরকার to promote private medical colleges in Kerala, the state government has allowed the students of private medical colleges to witness autopsy examination in government medical colleges.
ক্যামেরার সামনে মোবাইলের ক্যামেরা সামনে কিছু আয়।
কেরালাতে private medical কলেজকে এনকারেজ করার জন্য, ইন্সপায়ার করার জন্য প্রাইভেট মেডিকেল কলেজের যারা ছাত্ররা রয়েছেন, পড়ুয়ারা, গভর্নমেন্ট মেডিকেল কলেজে এসে তাদের অটোপসি এক্সামিনেশন করানো হচ্ছে গভর্নমেন্ট মেডিকেল কলেজগুলোতে কেরালা। কিন্তু আজকে আমাদের মাননীয় বিরোধী দলনেতা জিতেনবাবু লিখলেন মানুষকে বিভ্রান্ত করার জন্য, এবং কিছু সংবাদপত্র সেটা এসছে যে ভাবখানা এমন, চিঠির যে ভাষাগুলো, যে আমরা আইজিএম হাসপাতালকে দিয়ে দিচ্ছি ওই শান্তিনিকেতনের কাছে, ভাবখানা এমন যে আইজিএম হাসপাতালের যে প্রেজেন্টলি যে সার্ভিসগুলো প্রদান করা হচ্ছে ওপিডিতে, সেই সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে, কনজেস্টেড হয়ে যাবে। উনি লিখেছেন যে কনজেস্টেড হয়ে যাবে, বর্তমান পরিষেবা ব্যাহত হবে, ব্যাঘাত ঘটবে, যা সত্য থেকে অনেকটা দূরে, ফার অ্যাওয়ে ফ্রম ট্রুথ। সত্যের তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। আসলে শান্তিনিকেতন মেডিকেল কলেজ রাজ্য সরকারের সঙ্গে অ্যাপ্লাই করেছে রাজ্য সরকারের কাছে, রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের গাইডলাইন মোতাবেক তাকে তার সাথে memorandum of understanding করছে।
এবং যে কোনো সময় national medical council visit করবে রাজ্যে, সেখানে পঠন পাঠন চালাতো, সমস্ত কাজকর্ম চালাতো, ফ্যাকাল্টি মেম্বারদেরকে বাইরে থেকে আনতো, আসাম থেকে, নাগাল্যান্ড থেকে এনে এমসিআই কে দেখাতো যে দেখুন আমাদের রেডিলি ইনফ্রাস্ট্রাকচার রয়েছে। ইনিশিয়ালি যখন কোনো কলেজ স্টার্ট হয়, রাতারাতি এই কলেজটা মাথা উঁচু করে দাঁড়ায় না। যেখানে government of India encourage করছে যে যে হসপিটাল সরকারিভাবে হলে চলবে না, আমাদের রাজ্যে যেখানে as per the specification of World Health Organization, W H O যে স্পেসিফিকেশন, সেটা কি যে জনসংখ্যার অনুপাতে ডাক্তার কত থাকবে? একটা ডাক্তার থাকবে এক হাজার জনসংখ্যা, এক হাজার লোকের এগেনস্টে একজন ডাক্তার, ওয়ান is to এক হাজার জনসংখ্যা পপুলেশন। আমাদের রাজ্যে একজন ডাক্তার রয়েছে তিন হাজার চারশো আটচল্লিশ জন মানুষের এগেনস্টে, যেখানে একটা একজন ডাক্তার এক হাজার মানুষকে সার্ভিস দেবে as per specification of World Health Organization, W H O, সেখানে আমাদের রাজ্যে একজন ডাক্তার রয়েছে তিন হাজার চারশো আটচল্লিশ জন মানুষকে সুবিধা দেওয়া। তাই ডাক্তারের সংখ্যা আরো বাড়াতে হবে। আপনারা তো আগে বিগত দিনে পারেননি ডাক্তারের সংখ্যা বাড়াতে। বর্তমানে এগারোশো উনানব্বই জন ডক্টর রয়েছেন ত্রিপুরা রাজ্যে। গত মন্ত্রিসভার বৈঠকে আমাদের সিদ্ধান্ত হয়েছে আরো specialist, super specialist এবং এমবিবিএস লেভেলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী সিদ্ধান্ত দিয়েছেন যে আরো আমাদের ডাক্তার বৃদ্ধি করতে হবে, সুপার স্পেশালিটি বাড়াতে হবে, মানুষের রেফার যেন বাইরে যাওয়া বন্ধ হয় সেটা আমাদের কমাতে হবে এবং ডাক্তারের সংখ্যা বাড়াতে গিয়ে আমাদের যে বর্তমানে এগারোশো উনানব্বই জন ডাক্তার রয়েছে তারা সাফিসিয়েন্ট না। Primary health center, community health center, sub divisional hospital, district hospital, referral hospital, সেগুলোতে সার্ভিস প্রদান আমাদের সংখ্যা বাড়াতে হবে। তাই মেডিকেল কলেজের সংখ্যা বাড়াতে হবে এবং তার জন্য শান্তি নিকেতন মেডিকেল কলেজ এখানে এসছে। বোলপুর থেকে যারা অলরেডি মেডিকেল ব্যবসাতে রয়েছে, তারা প্রাথমিক primary sector, private sector, আজকে তারা এসছে। আমরা রাজ্য সরকার এক ইঞ্চিও জমি বিনা পয়সায় তাদেরকে দিইনি। যেটা বিগত দিনে ছিল পাঁচ হাজার টাকার বিনিময়ে প্রাইভেট হাসপাতালকে দিয়ে দেওয়া হয়েছে, যেটা বিগত দিনে ছিল জিনেট, রাজ্য সরকারের available infrastructure, readily available infrastructure বিল্ডিংকে দিয়ে দেওয়া হয়েছে, পালিয়ে গেল জিনেট এই রাজ্যের মানুষকে সর্বশান্ত করে দিয়ে। তখন তো কিছু বললেন না। জিতেন বাবু তো মন্ত্রী ছিলেন সেই ক্যাবিনেটে, মাননীয় বর্তমান বিরোধী দলনেতা, জিনের মানুষকে, রাজ্যের মানুষকে, রাজ্যের ঠিকাদারদেরকে, রাজ্যের বেকার যুবক যুবতীদেরকে এবং ছাত্র সমাজকে সর্বশান্ত করে দিয়ে, অন্ধকারের কানাগুলিতে প্রবেশ করিয়ে দিয়ে পালিয়ে গেল এখান থেকে। তারপরেও কিন্তু আমরা চেয়েছিলাম যে মেডিকেল কলেজ হোক। এজিএমসি হয়েছে, টিএমসি নিয়ে অনেক তালবাহানা হয়েছে, কিন্তু আজকে এজিএমসি এবং টিএমসিতে বাইরের থেকেও ছেলে মেয়েরা পড়াশোনা করতে আসছে। এটাই আমাদের রাজ্যের প্রাপ্তি। এবং এখান থেকে একটা বিশাল সংখ্যক ছেলে মেয়েরা ডাক্তার হয়ে কেউ বহির্রাজ্যে, কেউ বিদেশে, কেউ আমাদের রাজ্যে সেখানে সার্ভিস প্রদান করছে। রাজ্য সরকারের যে memorandum of understanding with Santiniketan Medical College, যে ট্রাস্ট কি, যে পঞ্চাশ শতাংশ স্টুডেন্ট হবে আমাদের রাজ্যের ডমিসাইল, আমাদের রাজ্যের ছাত্রছাত্রী। যে ক্যাপাসিটি থাকবে সেই ক্যাপাসিটির ফিফটি পার্সেন্ট হবে আমাদের রাজ্য থেকে এবং দশটা সিট থাকবে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড স্টুডেন্টদের জন্য, যে গভর্নমেন্ট রেটে পড়াশোনা করার সুযোগ পাবে। অর্থাৎ পঞ্চাশ শতাংশ থাকবে আমাদের রাজ্যের ছাত্রদের জন্য, দশটা স্টুডেন্ট থাকবে তার বাইরে গভর্নমেন্ট রেট, এজিএমসিতে যা রেট প্রদান করা হয় খুবই নগণ্য, সেই রেটে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড বা উইকার সেকশন সেই সমস্ত স্টুডেন্টের ক্ষেত্রে। তো স্বাভাবিকভাবে আমাদের রাজ্যের হারানোর কিছু নেই। এক টাকা দিয়েও বা আমাদের বিনা পয়সায় আমরা কোনো জমিও তাদেরকে দিইনি। তারা সম্পূর্ণ জমি নিজের টাকায় ক্রয় করেছে। যে জায়গায় মেডিকেল কলেজ হচ্ছে সেই জায়গায় নিজস্ব টাকায় তারা জমি ক্রয় করেছে। কিন্তু আমরা আগে কি দেখেছিলাম, প্রাইভেট মেডিকেল আমাদের হসপিটাল হয়েছে আমাদের পাশেই, পাঁচ হাজার টাকা দিয়ে জমি প্রদান করে দেওয়া হয়েছিল। প্রাইভেটাইজেশনকে আপনারাই তো এনকারেজ করেছেন। হসপিটাল হয়েছে, আমরা welcome করেছি। গণতন্ত্রের এটাই বিউটি, যে দল সরকারে থাকবে সেই দল সিদ্ধান্ত গ্রহণ করবে, যে দল বিরোধী দলে থাকবে সে দল তার বিরোধিতা করবে। কিন্তু আমরা যখন বিরোধিতা ছিলাম, বিরোধী দলে ছিলাম, আমরা কিন্তু তার বিরোধিতা করিনি। কিন্তু আজকে জিতেন বাবু যে চিঠি মাননীয় মুখ্যমন্ত্রীকে লিখেছেন, স্বাগত জানালেন না এই সিদ্ধান্তকে। একটা কথা বলে যে fault finders will find fault even in paradise. যারা ভুল ধরে অভ্যস্ত, মানুষকে মিসলিড করে অভ্যস্ত, বিভ্রান্ত করে অভ্যস্ত, তারা সব জায়গায় ভুল ধরবেন। মেডিকেল কলেজ হচ্ছে তাকে স্বাগত জানালেন না, বলছে জেলায় জেলায় কেন করছেন না, মহকুমাতে করুন, জেলাতে করুন government medical college. আপনারা কেন পারলেন না পঁচিশ বছর? আমাদের প্রশ্ন। জেলায় জেলায় তো আমরাও চাই, আগামী দিনে হবে।
বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে কথা চলছে আমাদের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তরে, আগামী দিনে আরো হবে, তারই শুরুয়াত আমরা করছি। শান্তি নিকেতন মেডিকেল কলেজ আগরতলার পাশে, রাজ্যের ছেলে মেয়েদের বাইরে যেতে হবে না, ফিফটি পার্সেন্ট এখান থেকে থাকবে। দশটা গরিব ছেলে মেয়ে গভর্নমেন্ট রেটে পড়াশোনা করবে, গরিব ছেলে মেয়ে ডাক্তার হবে। যে এগারোশো উনানব্বই জন ডক্টর রয়েছে, প্রতি বছর আরো সংখ্যাটা হবে। এবং অ্যাজ পার স্পেসিফিকেশন যেটা রয়েছে আমাদের WHO, যে একজন ডাক্তার থাকবে এক হাজার মানুষের জন্য, সেই দিশায় আমরা যাব। আমাদের বর্তমান স্বাস্থ্য পরিষেবা, super speciality, speciality, G D M O, general duty medical officer, সেই ক্ষেত্রে একটা বিপুল পরিবর্তন আমরা আনতে চলেছি স্বাস্থ্য পরিষেবার দিক থেকে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিজে একজন ডক্টর হিসাবে আন্তরিকভাবে তার প্রয়াস চালিয়ে যাচ্ছেন, কিন্তু সেটাকে বাধা দিয়ে তাকে মানুষকে বিভ্রান্ত করার জন্য আমরা মনে করি মাননীয় বিরোধী দলনেতা জিতেন বাবুর এই চিঠি, যা কোনোভাবেই আমরা মানতে পারি না, এবং আহ্বান জানাবো রাজ্যের জনগণের কাছে যে কোনোভাবেই যেন এই ধরনের কুরুচিপূর্ণ বিভ্রান্তিমূলক যে বক্তব্য বা বিভ্রান্তিমূলক যে তাদের যে চিন্তা ভাবনা, তার থেকে দূরে সরে এসে সরকারের যে গঠনমূলক কাজগুলো তাকে সমর্থন করার জন্য এবং আগামী দিনে আমাদের যে প্রয়াস, সে প্রয়াসকে সাক্ষী রেখে আমাদেরকে সহযোগিতা করার জন্য আজকে আমি যা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে রাজ্যের জনগণের কাছে আমরা যে জানাতে চাইছি যে বর্তমান যে আইজিএম আমাদের রয়েছে, যার কথা উনি ওনার চিঠিতে মেনশন করেছেন যে ওপিডি পরিষেবা ব্যাহত হবে। ওপিডি পরিষেবা ব্যাহত হওয়ার কোনো কারণ সেখানে নেই, কারণ পড়াশোনা হবে সেই নতুন মেডিকেল কলেজে যেখানে বিল্ডিং তৈরি হচ্ছে। আইজিএম ব্যবহার করা হবে শুধু প্র্যাকটিক্যালের জন্য, অ্যাজ এন্ড when required, যখন তার প্রয়োজনীয়তা হবে আইজিএম হাসপাতালকে ব্যবহার করা হবে। এবং প্রত্যেকটা মেডিকেল কলেজের এটাই ইনফ্রাস্ট্রাকচার যখন শুরু হয়, আমি যে নামগুলো বললাম, ম্যাঙ্গালোরে, ডিওয়াই পাটিল, বর্তমানে শান্তিনিকেতন যে বোলপুরে রয়েছে, প্রত্যেকটি জায়গায় গভর্নমেন্ট মেডিকেল কলেজকে ব্যবহার করেই পরিকাঠামোগত দিক থেকে তারা সেখানে নিজেদেরকে তৈরি করছে। এবং একটা সময়ের পর যখন তারা মাথা তুলে দাঁড়িয়ে যাবে, দু বছর, তিন বছর, চার বছর বাদে, তখন গভর্নমেন্টের সঙ্গে আর কোনো সেখানে প্রয়োজনীয়তা তাদের থাকবে না, তারা নিজেরাই সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যাবে। এবং এখানে আমাদের সঙ্গে যে এগ্রিমেন্ট হচ্ছে মাও, তাতে পরিষ্কার বলা আছে যদি কোনো ড্যামেজ হয় কোনো টেবিল, কোনো চেয়ার, কোনো অ্যাসেট গভর্নমেন্টের যদি ড্যামেজ হয়, পার স্টুডেন্ট তারা দশ হাজার টাকা প্রতি বছর প্রদান করবে। It's as simple as that. কোনো কোথাও কোনো ধরনের কারচুপি, কোথাও ধরনের কোনো হাইড এন্ড সিক কোনো খেলা নেই। রাজ্য সরকার পরিষ্কার বলেছে, আমরা দিতে প্রস্তুত, আমরা চাই মেডিকেল সেখানে নতুন হাসপাতাল আসুক, পড়াশোনার জন্য আরো নতুন দিগন্তের সূচনা হোক। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তাকে সমর্থন করেছেন বা রাজ্য সরকার, আমরা তাদেরকে সমর্থন করছি। এবং memorandum of understanding আমাদের সঙ্গে যেটা হচ্ছে, দু কোটি টাকা তারা সিকিউরিটি মানি দিয়ে রাখবে যে কোনো যদি ক্ষতি হয় তবে they be liable. Per student দশ হাজার টাকা করে প্রতি বছর দেওয়া হবে যদি কোনো ড্যামেজ হয়। অ্যাডভান্স দু কোটি টাকা করে তারা দিয়ে রাখবে। ইচ্ছাকৃতভাবে আজকে আমি বলবো এই চিঠিটা প্রদান করা হয়েছে চব্বিশ তারিখ, because leader of the opposition is very much knowledgeable that National Medical Council delegation may arrive at any point of time. Therefore, this type of news may confuse them. তারা যেন ইনডিসিশনে ভোগে, মেডিকেল কলেজটা সম্পর্কে কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে যাতে মেডিকেল আমাদের ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের যে ডেলিগেশন আসবে এনি টাইম, এগুলো পেপার ক্লিপিংস করে পাঠিয়ে তাদেরকে মিসলিড করা যে কোথাও বোধহয় কিছু একটা দুর্নীতি হচ্ছে, সামথিং is fishy, তাদের মধ্যে যেন একটা বিভ্রান্তি তৈরি হয় তার জন্য। অর্থাৎ এটা হচ্ছে উন্নয়নের পরিপন্থী আমরা বলবো। This is very much detrimental for the society, for development, এবং তারা রাজ্যের উন্নয়ন চায় না, অগ্রগতি চায় না। এটা স্বাস্থ্যের দিকে হোক, এটা শিক্ষার দিকে হোক, সমস্ত দিকে যারা উন্নয়নের পরিপন্থী তারাই এই জিনিসগুলো করতে পারে। এমন একটা ইম্পর্টেন্ট জাংচারে when we are expecting the arrival of medical um, delegation of medical I mean National N M C, National Medical Council, এটা এই সময় ইচ্ছাকৃতভাবে সেটা করা হয়েছে। আমাদের সম্পূর্ণ বিশ্বাস রয়েছে যেভাবে করে আমাদের লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রী অটুট রয়েছেন, অবিচল রয়েছে, সরকার আমরা রয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে রয়েছি। পরিষ্কারভাবে এভাবে করে আমাদের লক্ষ্য থেকে, সরকারের লক্ষ্য থেকে আমাদেরকে দূরে ঠেলানো যাবে না। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণের কাছে আহ্বান জানাবো যাতে কোনো অবস্থাতে বিভ্রান্ত না হয়, সমস্ত কিছু আইনি সমস্ত কিছু দিক দেখে এবং আমাদের কেন্দ্রীয় সরকারের নিয়ম মোতাবেক, যেখানে কেন্দ্রীয় সরকার বলছে যে To encourage setting up of medical colleges in private sector by utilizing the existing government hospitals as teaching hospitals, clause two within five of Establishment of Medical College Regulations nineteen ninety-nine prescribes that the appropriate government may allow the utilization of the facilities of a hos- hospital owned and managed by for establishment a medical college by a person, agency, trust, society, company by entering into a memorandum of understanding for this purpose. কেন্দ্রীয় সরকার বলছে নাইনটি নাইন উনিশশো নিরানব্বই অ্যাক্ট আমাদের সেখানে Government Hospital Teaching Establishment of Medical College Regulation nineteen ninety nine কি বলছে যে ওই সরকার, রাজ্য সরকার, তারা পারে তার বর্তমান যে তাদের যে গভর্নমেন্ট মেডিকেল কলেজগুলো আছে সেই মেডিকেল কলেজগুলোকে ব্যবহার করে private medical college setting up হবে, তাকে এনকারেজ করার জন্য সেটা করতে পারে। কারণ উত্তরপ্রদেশে ইতিমধ্যে আমরা দেখেছি প্রায় টোয়েন্টি সেভেন মেডিকেল কলেজ উত্তরপ্রদেশে এভাবে প্রাইভেট ভাবে স্থাপন করা হয়েছে গভর্নমেন্টের ইনফ্রাস্ট্রাকচারকে ব্যবহার করে। একটা রাজ্য ভারতবর্ষের উত্তরপ্রদেশ, সেখানেই সাতাইশটা medical college, private medical college স্থাপন করা হয়েছে গভর্নমেন্টের ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামোকে ব্যবহার করে। তার বাইরে আমি যেটা বললাম ডিওয়াই পাটিল মেডিকেল কলেজ, সেখানে মহারাষ্ট্র পিম্পরিতে, আমাদের ম্যাঙ্গালোরে, কেরালাতে, প্রত্যেকটি জায়গায় এভাবে to start with medical college এভাবে স্টার্ট করা হচ্ছে। দু বছর, তিন বছর, চার বছর লাগবে তার সম্পূর্ণ পরিকাঠামো মাথা তুলে দাঁড়াতে। বাড়িতে যখন আমরা একটা বিল্ডিং করি, অন্তত দেড় দু বছর সময় লাগে বাড়িটা কমপ্লিট করতে। আর একটা মেডিকেল কলেজ যা আমাদের প্রায় কুড়ি একর উপর জায়গা, সেই কুড়ি একরের উপর জায়গা মধ্যে এই proposed Santiniketan Medical College, one acre equal to two point five কানি। এখন ভাবুন, মানে পঞ্চাশ কানির উপর সেই জায়গা, সেই মেডিকেল কলেজ মাথা তুলে দাঁড়াবে। নিশ্চয়ই তাদেরকে আমাদের সমর্থন করা উচিত, সাধুবাদ জানানো উচিত। এবং এই ধরনের বিভ্রান্তিমূলক চিঠি নিজের অস্তিত্বকে জানান দেওয়ার জন্য এবং এমন টাইমে এই জাংচারে যখন মেডিকেল কাউন্সিল মানে এনএমসি, ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের ডেলিগেশন টিম আসবে, যাতে তারা বিভ্রান্ত হয় এবং সিদ্ধান্ত নিতে যেন তারা সিদ্ধান্তহীনতায় ভোগে, তার জন্য এই চিঠি খুব ম্যাটিকুলাসলি উনি মাননীয় মুখ্যমন্ত্রীকে দিয়েছেন, যার তীব্রভাবে ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং আগামী দিনে জনগণকে বিভ্রান্ত না হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি রাজ্য সরকারের তরফ থেকে। সাংবাদিক বন্ধুদের কোনো প্রশ্ন থাকলে you please feel free.
রাজ্য সরকারের সাথে কি শান্তিনিকেতনের মানে মৌ স্বাক্ষর হয়ে গেছে? প্রক্রিয়া চলছে।
প্রক্রিয়া চলছে এবং এটা হবে কখন? যখন এনএমসি ডেলিগেশন আসবে, চলে যাবে, তারপর আমরা মৌ করব। File work is done, MoU হবে, দুপক্ষের প্রতিনিধিরা থাকবে এবং আমাদের হেলথ ডিপার্টমেন্টের অফিসিয়ালসরাও রেগুলার ভিজিট করছেন, দেখছেন পরিকাঠামোগত ত্রুটি বিচ্যুতি রয়েছে কিনা, সমস্ত কিছু দেখছেন। রাজ্য সরকার যা করণীয় সেটা করছে, কিন্তু as per system guideline N M C visit হয়ে গেলে রাজ্য সরকারের সঙ্গে মাও হবে। এবং আমাদের যে পারমিশনের কথা জিতেনবাবু বলছেন যে পারমিশন ছাড়াই তারা সমস্ত জিনিসপত্র মোবিলাইজেশন শুরু করে দিয়েছে, সেই পারমিশনও আমাদের রেডি, আমরা এনএমসির ভিজিট হয়ে গেলে সেটা করব।
স্যার, যদি পারমিশন নাই দিয়ে থাকেন তাহলে আইজিএমে ওদের সাইনবোর্ড লাগানো আছে একটা দেখা গেছে, সেটা কিভাবে হয়?
দেখুন, পারমিশন বলতে সমস্ত কিছুই যে রিটেন পারমিশন হবে সেটা নয়। একটা কলেজ তৈরি হচ্ছে, এত বড় ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে, আপনি সরকারের সঙ্গে তাদের যে কথা হচ্ছে, রাজ্য সরকারের প্রতিনিধিরা স্বাস্থ্য দপ্তর থেকে রেগুলার ভিজিটে যাচ্ছেন, সেটাও তো একটা কনসেপ্ট, তার ভিত্তিতে সেটা হচ্ছে। কিন্তু এখন যদি আপনি বলেন যে পারমিশনের কপি কোথায় সেটা দেখান, সেটা তো দেখানো যাবে না। আমি যেটা বললাম সাংবাদিক বন্ধুকে যে এনএমসির প্রতিনিধিরা এলে তারপর আমরা পারমিশন দেব, কিন্তু তার আগে তো আমার বিল্ডিংটা তৈরি করতে হবে, পরিকাঠামোগত উন্নয়ন করতে হবে। তারা তাদের পরিকাঠামো তৈরি করছে, they are preparing for the visit of N M C delegation, তাদেরকে তো তৈরি করতে হবে। এখন ছশো বেডের প্রপোজাল, আমাদের সেখানে রয়েছে পাঁচশো আঠারো বেড, বাকি যে বেডগুলো থাক প্রয়োজনীয়, তো রাজ্য সরকার তাদেরকে সহযোগিতা করতে হবে সেগুলোকে অ্যাকোমোডেট করার জন্য, তো রাজ্য সরকার তো সেটা করছে। তো সেদিক থেকে যদি জিতেনবাবু মনে করেন যে সামথিং is fishy, কোথাও কোনো একটা রয়েছে, তবে অ্যাবসলিউটলি বেসলেস এবং তার সঙ্গে সত্যর কোনো যোগাযোগ নেই, বাস্তবের কোনো যোগাযোগ নেই। এবং এটা বলো যে এই মেডিকেল কলেজ করতে কোনো অনিয়ম হয়েছে, এটা কিন্তু বলতে পারেননি। বলুক যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আইন কানুনকে মানা হয়নি, ভায়োলেশন অফ রুলস হয়েছে, বলুক, বলতে পারবেন না, কারণ উনি ভালো করেই জানেন, আর উনি জানেন যে সাবজেক্টটাতে কিছু নেই, তারপরেও to catch fish in turbid water, ঘোলা জলে মাছ ধরার জন্য ওনার এই প্রয়াস, অপপ্রয়াস। এবং এমন সময় করেছেন, আমি আবারও বলবো, I must reiterate, যে এমন সময় উনি করেছেন যে মেডিকেল, আমাদের National Medical Council team delegation any point, কালকেও আসতে পারেন, পরশু আসতে পারেন, সুতরাং ব্যাপারটা তাজা তাজা থাকবে, দু চারটা পেপার ফেপারও আসবে, তো স্বাভাবিকভাবেই তাদেরকে মিসলিড করা যাবে, কনফিউজ করা যাবে, যাতে ডিসিশন নিতে গিয়ে সিদ্ধান্তহীনতায় তারা ভোগে। এটা করে রাজ্যের উন্নয়নকে মানে সেখানে আটকানো যাবে না। আর এটা করে উনি আবারও প্রমাণ দিয়েছেন যে তারা উন্নয়ন বিরোধী, তাদের দল উন্নয়ন বিরোধী। আমরা দেখেছি কিভাবে প্রাইভেট হসপিটালকে জমি দিয়ে দেওয়া হয়েছে, আমরা দেখেছি মেডিকেল কাউন্সিল দিতেন যখন ডেলিগেশনরা আসতো কি করা হতো। So don't we don't want to divulge it right now. Thank you.
Sir, sir একটা প্রশ্ন ছিল, পশ্চিমবঙ্গের একজন নেতা, নেতা।